নমস্কার, শুভ দুপুর, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। এখন 12:30 বেজে গেছে। আচ্ছা, ঘুম থেকে উঠেছি দেরিতে, 11টার পর ঘুম থেকে উঠেছি। আর আমার ঘুম ভেঙেছিল একবার ভোর সকালে 7টা নাগাদ ঘুম ভেঙেছিল। আমি একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নে কুকুর আমাকে কামড়ে দিতে আসছিল, তো আমি কুকুরটাকে পা থেকে ঝাড়া দিয়ে ফেলে দিচ্ছি। ওই ঝাড়া দিতে যেয়ে মানে পাটা নড়েছে, তখন আমার ঘুমটা ভেঙে গেছে। তারপর অনেকটা সময় সজাগ ছিলাম, তারপর আবার শুয়েছিলাম, কারণ কেউ ওই ঘুম থেকে উঠেনি, আমি একা উঠে কী করবো, তো তার জন্য আবার ঘুমিয়েছি। তখন উঠতে আবার দেরি হয়ে গেছে। তো উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এখন যাব আমরা পাড়তে। আমাদের গাছের আমরা মানুষ পেরে নিয়ে যাচ্ছে, তাই এখন আমি আর দিদি যাবো, আমরা পেরে নিয়ে আসবো।
বোনা কত বড় একটা পলিথিন নিয়েছে।
এটা দিয়ে মধ্যে আমরা পেরে যদি পারতে পারি, ওই অনেকটা দূরে আছে, আমি মনে হচ্ছে হাতে নাগার মানে ধরতে পারবো না।
হুম হুম
যদি চেষ্টা করবো পারতে, আজকে না পারতে পারলে কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্যবস্থা করতে হবে কিছু একটা পারার।
হুম নিয়ে যায় বলছে। বোনা মই নিয়ে এসেছে, তারপরেও কোনো অবস্থা করতে পারলো না, একটা আমরাও পারতে পারলি না। না এখন আবার অন্য ব্যবস্থা নেওয়া হবে। নাম নাম নাম।
আমড়াগুলো অনেকটা দূরে ছিল, তাই আমি একটা কোটার ব্যবস্থা করে মানে এটা দিয়ে আমরা আম পারতাম, সেটা দেখে আম গাছে রয়ে গেছে, সেখান থেকে আমি পেরে এনে এখানে মানে কোনো রকম কষ্ট করে আমড়াগুলো পাড়ার চেষ্টা করছি। দেখা যাক পারতে পারি কি না।
এই যে এই ঝোলাটার মধ্যে, ঝোলা মার্কা ব্যাগের মধ্যে আছে আমরা কই দেখি একটু, দেখা যাচ্ছে না। এই যে আমি অনেকগুলো নিয়েওছি। ওই পাশের গাছ থেকে পাড়া হয়ে গেছে, এখন এই পাশ থেকে পাড়া হচ্ছে। মানে এই গাছ থেকে কেউ নেয় না, ওই পাশে ওই যে বাউন্ডারির ওই পাশ থেকে নিয়ে নেয়। এখন সময় নেই বলে আর পারবে না। চল আরো অনেক আছে। ওয়াও দে, এই যে এবারে ভালো বড় হয়েছে, ঠিক না বল?
আরো কিছু আছে সেগুলো
অনেক বড় হয়েছে। ওই যে পাখি এসছে আমার সঙ্গে, পাখি এসছে আমার সঙ্গে, তাই না পাখি? যতটা পেরেছি ততটা পেরে নিয়ে এসেছি। আর এই যে
আর এই যে এই পাশটা আমরা দিদিদের নিয়ে দিয়ে আসবো, আর ওই পাশে সবাইকেই দিয়ে আসছি অল্প অল্প করে।
হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ওই পাশে একজন ভাড়াটিয়া আছে, ওনাকেও দেবো।
তো এগুলো
উনি নতুন ভাড়াটিয়া, ওনাকে কখনো দেওয়া হয়নি, তো আমি তো যাচ্ছি এখন দিদিকে দিতে।
বেশ স্নান করে পুজো দিয়ে রেডি হয়েছি, পড়াতে যাব। আর মেঘ মানে আকাশটা গ্রুম গ্রুম করছে, বৃষ্টি হতে পারে, তার জন্য এই যে অ্যালোভেরা গাছগুলোকে রোদে দিয়েছিলাম, এগুলো আমি এখন আবার ভেতরে রেখে দিব যাতে জল না পড়ে। এই যে
এই অ্যালোভেরা গাছগুলোকে নিয়ে যে ও কত কিছু করে, একবার রোদ্দুরে নিয়ে দেয়, একবার আবার
আবার পাতাগুলো না কালার আগে একটু ই হয়ে গেছিলো, কেমন মানে শুকনো শুকনো পাতার কালার হয়ে গেছে, আবার সবুজ হয়ে যাচ্ছে।
হুম
কিসের জন্য যেমন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি অ্যালোভেরা গাছের ঠিক যত্নই নিতে পারছি না, মনে হচ্ছে আমার হাতে অ্যালোভেরা গাছ ভালো হবে না।
হুম আর এই যে এখানে যে গাঁদা ফুল গাছটা লাগিয়েছিলাম, খেয়েই ফেলেছি। এই যে এই গাছটা শামুক খেয়ে নিয়েছে একদম একেবারে ফালতু। আর এখানে এক গুচ্ছ মতো হয়েছে, কিন্তু মোটা তাজা হচ্ছে না এগুলো, তাই না বল?
হ্যাঁ, এই যে ওপরটা কেমনই হয়ে গেছে।
থাক ধরিস না, থাক। ভাই এই গোলাপ ফুল গাছটা দেখ, অনেকগুলো নতুন পাতা হয়েছে, ওই দেখ।
হ্যাঁ দেখেছি,
দেখেছিস?
আর এই হচ্ছে আমার মায়ের মরিচ বাগানে, দেখুন কত সুন্দর মরিচ হয়েছে।
এই যে এইটা মোটা মরিচগুলো ঝাল বেশি।
এটা ঝাল বেশি, আর এই শুকনোগুলোর ঝাল কম না।
এটা একটু কম। এইখান থেকে একটাই নিয়ে অন্য জায়গায় লাগাইতে হবে।
কি রে, যে এইগুলো না নাইট কুইনগুলো, এখানে কত গাছ ছিল সব মরে যাচ্ছে, যত্নর অভাব। আমি নেই তো, আমি নেই তো।
মিথ্যে কথা, ও কিন্তু সারা বছর এইখানেই ছিল, লাস্ট এক বছর কয়েকদিনের জন্য বেড়াতে গেছে, এখন শুধু নিজের নামে একটুই করছে। আর যত সব ঢং।
আর এখন মেহেদি গাছটা কি পরিমাণ সুন্দর হয়েছে, উফ, এই পাতাগুলো একদিন হয়ে যাবে রে। এই যে, ঠিক না বল?
হ্যাঁ হয়ে যাবে। হুম
এই মেহেদি পাতা যত নেবো তত হবে, তাই না? এখান থেকে নিতে হবে।
হুম।
কালকে দেখি যেটা আছে ঘরে সেটা লাগিয়ে নেব। 3:57 বাজে এখন, স্নান করে এসেছি, খাবো। শরীরটা বেশি একটা ভালো লাগছে না, মনে হচ্ছে জ্বর জ্বর আসবে। আর এখনকার জ্বর তো যে খারাপ, বাবারে বাবা। হ্যাঁ, খুবই কাহিল লাগছে, কেমন জানি ভালো লাগছে না। আজকে মা তরকারি রান্না করেছে। ও এটাই তো সে তরকারিটা না, ওই যে কি দিয়ে জানি আমরা দিয়ে গাছের থেকে আমরা পেরে এনেছি সেটা দিয়ে, আর ইলিশ মাছ দিয়ে টক তরকারি রান্না করেছে। আর এখানে আছে ইলিশ মাছের ভাজা আর ভাত।
আমি পড়িয়ে চলে এসেছি। আর আমি যখন পড়িয়ে এসেছিলাম তখন দেখছিলাম যে মানে আমাদের ঘরে দিব্যুরে এসেছে, অনেকেই এসেছে, দিব্যু এসেছে, মানে ওদের ঘরের সব আত্মীয় স্বজন এসেছে। তো তারপর মানে ভিডিও আর করা হয়নি। আমি এসে তো মানে আমি আসার কিছুক্ষণ পরেই চলে গেছে, কেননা আজকে যে ওনাদের রান্না করতে হবে, যেহেতু ওনাদের বাসায় অনেক মেহমান এসেছে, ওনার মা এসেছে, মানে দিদি এসেছে, আরও কয়েকজন এসেছে, তো রান্না বান্না করবে, তাই তাড়াতাড়ি চলে গেছে। তাই আমি ভিডিও করিনি। তুই কি ভিডিও করেছিস দিব্যরাজ এসেছে?
না, আমার তো আজকে শরীরই ভালো লাগছিল না, বললাম না। তারপরে তো আমি তো শুয়েইছিলাম।
বলিসনি তো তুই আমাকে? ও আমাকে তো বলেছিলি তো।
হ্যাঁ, তারপরে দিব্যুরা এসেছিল, আমি আর ভিডিও করবো কি, আমার তো তখন আমি শুয়েই আছি। এরপরে উঠলো, ওরাও বেশিক্ষণ থাকেনি। আর আমার হ্যাঁ
হ্যাঁ আজকে বেশি সময় থাকেনি। আর দিদি এই যে বসে বসে কালকে যে পাজামাটা কেটেছিল, সেলাই করেছিল, কি জানি গড়বড় করে দিয়েছে,
হ্যাঁ একটুখানি সেলাই সেলাই করার না, মানে কি হয়েছে, এই যে কি করেছি সেলাইতে আর কি, ছোট বড় করে ফেলেছি।
ছোট বড় করে ফেলেছে কি।
পরে আর মাপিনি, আমি ভেবেছি আর মাপা লাগবে, যা সেলাই বানিয়েছি বানিয়েছি, কলিগুলো জোড়া লাগানোর পরে আর কি একটু ই হয়ে গেছে। আমি খুব ডেডিকেটেড হয়ে গেছি, কিন্তু আমি যেই হারে কাজ করছি সেই হারে ফল পাচ্ছি না।
আর আর আজকে না ও কিছু সেলাই করেনি। আর আমি ভেবেছিলাম
হ্যাঁ, না সেলাই করবো কি, আমার না বললাম না শরীরটা, আমি তো
না, যখন আমি গিয়েছিলাম তখন পুরোপুরি সুস্থ ছিল, কোনো রকম অসুস্থ ছিল না। তো এসে শুনি যে ওর একটু অসুস্থ অসুস্থ লাগছে, তো তার জন্য সেলাই করেনি।
হ্যাঁ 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 একদমই তাই।
আর আমি ভেবেছিলাম কি জানেন তো ও আজকে বলেছে কিছু একটা রান্না করবে, আমি সেই আশায় বসেছিলাম যে আজকে,
হ্যাঁ, আমি ভেবেছিলাম আজকে কিছু একটা, অনেক দিন থেকে না সন্ধ্যাবেলায় খাওয়া হচ্ছে না, মানে বাবা যবে থেকে গেছে তবে থেকে আমাদের খাওয়া দাওয়ার হ্যাঁ একদম উল্টোপাল্টা হচ্ছে, মানে খাওয়া দাওয়ার মানে আর কি।
তারপরে তেমন একটা কিছু খাওয়া, হ্যাঁ ঠিক ঠিকানা নেই। তো
হুম, সেজন্যই মানে বাবা চলে যাওয়াতে খাওয়া দাওয়ার খুবই অনিয়ম হচ্ছে।
উল্টাপাল্টা হচ্ছে।
হ্যাঁ
তো আমি ভেবেছি ও বলেছে যে আজকে বিকাল কিছু একটা রান্না করতে পারে, কিন্তু আমি সেই আশায় খুব খুশি মনে এসেছি, এসে দেখি আজকে কিছুই করেনি।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যাবেলায় আমি ভেবেছি।
তো আর কি করা যাবে। তো আমি একটু যে ওই দিনের সম্পাপড়িটা খেয়েছি, ওই যে ওখানে বক্সটা রেখেছে ওইখান থেকে খেয়েছি।
হ্যাঁ,
আর এই সম্পাপড়িটা না তেমন একটা ভালো না, মানে ভালো না বলতে কি আমার কাছে তো ভালো লাগেনি, একদমই লাগেনি।
ভালো না,
ওই কি জানি হলদিরামের যে সম্পাপড়িটা হয় সেটা মানে কেমন জানি একটু শক্ত শক্ত, বাংলাদেশ সম্পাপড়ি ও প্রভুজি, তো যে কোনো কিছুই হোক, তো আমার কাছে তেমন একটা ভালো লাগেনি।
এটা হলদিরাম না, এটা প্রভুজি।
তো আরেকটু নরম হলে, সফট হলে, মানে কেমন যেন একটা দানা দানা টাইপ আছে, বাংলাদেশেগুলো যেমন ঝুরঝুর ঝুরঝুরে টাইপ তেমন ছিল না। তো যাই আছে সেটাই খেতে হবে, আর কিচ্ছু করার নেই আমার। আজকে যেহেতু ও দিদি কি বেশ আর নাস্তা রেডি করেনি, সেই আশায় ছিলাম, তো খেয়ে নেই সেটাই।
হ্যাঁ।
ডট 10টা এখন বাজে। তো এই যে জামা কাপড়গুলো বের করেছি, একটা ভিডিও করেছি, আলাদা করে ভিডিও করেছি, আপনারা অবশ্যই দেখবেন কি কি জামা কিনেছি বাংলাদেশের নিউ মার্কেট থেকে। তো কলকাতায় তো নিউ মার্কেটে ঘুরেছি, তখন তেমন ভিডিও করা হয়নি, কারণ তখন আমার এই ফোনটা আমি নিয়ে যাইনি, তো তাই তেমন একটা ভিডিও করা হয়নি। তো মানে দেখানোর জন্য তো সব জামা কাপড় খুলেছি, এখন এগুলো গুছিয়ে রাখতে হবে। তো আজকে দেখানোর জন্য মানে দেখিয়েছি, একটা ঝামেলা শেষ হয়ে গেছে, দিদি যে কোনো টাইমে কেটে বানাতে পারবে, নাহলে না দেখালে আর কি কাটাও হয় না, বানানো হয় না। আর পুজো তো খুব চলে মানে অলরেডি চলে এসেছে, বেশি দিন নেই। আর দিদি তো এতগুলো জামা বানাবে না, এখানে অনেকগুলো জামা আছে, তো যে কটা বানাতে পারে বানাবে, আর না বানালে কি করা যাবে, পুজোর পরে আমাকে পরতে হবে। তো এগুলো তো সবার পুজো উপলক্ষে কেনা হয়নি, আমি কিছু কিছু জামা ওই যে মানে পরাতে যাবো সেজন্যও কিনেছি। তো এখন সবগুলো গুছাই, গুছাতে খুব কষ্ট লাগে। আগে আমরা প্রতি মানে জামা কেনার পরে কিছুদিন পর পর বের করে বের করে দেখতাম, কিন্তু এখন আর দেখা হয় না, কারণ গুছাতে অনেক কষ্ট হয়, তার জন্য আর কি এখন এগুলো গুছিয়ে রেখে দিই নাকি।
হুম।
তারপর আমাকে ফ্রেশ হতে হবে। অলরেডি মানে এই জামাগুলো মানে ভিডিও করার চক্করে এতক্ষণ পর্যন্ত ফ্রেশ হয়নি, তো এগুলো আগে গুছিয়ে নিই, তারপর তাড়াহুড়ো করে যে ফ্রেশ হয়ে আসবো। আর আমার খিদে পেয়ে গেছে, তো দুপুরে তাড়াহুড়ো করে কয়টা খেয়ে গেছিলাম, ভালো করে খেতে পারিনি। এখন ফ্রেশ ট্রেশ হয়ে, মা তো বাবা নেই যেহেতু, মা একেবারে রান্না করে রাখে, মানে ভাতটাও আজকে রান্না করে ফেলেছে। খাওয়া দাওয়া তো ঠিক ঠিকানা নেই, সকালের খাবার দুপুর খাচ্ছি, দুপুরের খাবার রাতে খাচ্ছি, মানে একদিন তো দুবেলাই খেয়েছি এত।
সকালের খাবার দুপুরে একেবারে, তাই না?
হ্যাঁ, তার উপরে তো বিকেলের নাস্তা একদিনও ঠিক মতো করা হচ্ছে না, ওই টুকটাক টুকটাক খেয়ে এটা সেটা খেয়ে কাটিয়ে দিচ্ছি। তো আমার খিদেও পেয়ে গেছে, তো জামা কাপড়গুলো গুছিয়ে আগে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে খেয়ে দিয়ে আজকে ঘুমিয়েই থাকবো তাড়াতাড়ি ভাবছি। তবে এগুলো বলতে বলতে অলরেডি কটা বেজে যাবে, 11টা বেজেই যাবে। জামাগুলো গুছিয়ে নিই।
10টা 4 এখন বাজে, তো খাওয়া দাওয়া করে এসেছি, মানে জামা কাপড় গুছিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে অনেকটা সময় বসেছিলাম, ভেবেছিলাম তখনই খেতে যাব, কিন্তু আর খেতে যাইনি, তো অনেকটা সময় লেটেই গিয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে এসে বসেছি, দিদি মশারিও টাঙিয়ে নিয়েছে, আর দিদি মশারি গরম জল দিয়ে ধুয়ে কুচকে ফেলেছে।
এতদিন পর দেখলি তুই?
না দেখেছি কিন্তু দেখাইনি। তো হ্যাঁ, আর এখন না একটু ঘুম ঘুম পাচ্ছে, কিন্তু আমাকে ঘুমাতে ইচ্ছে করছে না, তো আমাকে যেতে হবে, যে ব্রাশ করে আসতে হবে, তার জন্য একটু বসে রয়েছি।
আজকে চোখে পড়ছে বেশি, তাই না?
তো এখন যাবো, যে ব্রাশ করে এসে ঘুমিয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু আগে না মানে সারা বিকাল শিমুলতলিতে কোনো শব্দ হয়নি, কিছুক্ষণ আগে মানে 9টার পরে পরে মনে হয় হঠাৎ করে কিসের জানি শুরু হয়েছে, মানে কিছু একটা শব্দ শুরু হয়েছে, মানে মাইকে হচ্ছে, এখন আবার বন্ধ হয়ে গেছে, কিসের শব্দ বুঝতে পারলাম না। তো টাটা, বাই, গুড নাইট।